বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের মোচার ঘন্ট করে দেখাবো। এই যে মোচা সিদ্ধ করা আছে আর মুগের ডালও আছে। এটাকে মুগ মোচাও বলতে পারো বা মোচার ঘন্টও বলতে পারো। একটু নারকেল কোড়া দেবো, তাই নারকেলও কুড়িয়ে রেখেছি। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে অল্প জিরে, গোটা জিরে, দুটো তেজপাতা ভাঙা আর একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়েছি। বেশি শুকনো লঙ্কা আমি দেবো না। দেখো বন্ধুরা, তেলের মধ্যে আমি দুটো গোটা এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম। গরম হতে থাক ভালোভাবে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা আলু। আলুতে একটু অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আলুটা ভালোভাবে ভাজা হতে থাক। আলুটা ভালোভাবে ভাজা হতে থাক, ততক্ষণ আমি মোচাটা হাতের সাহায্যে মেখে নেবো একবার। মোচাটা আমি কুকারে সিদ্ধ করিনি, কুকারে সিদ্ধ করলে একটা সিটি দেওয়া লাগতো। আমি কড়াইয়ের মধ্যেই একটু ভাপ দিয়ে নিয়েছি, তাই আমি হাতের সাহায্যে মোচাটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। আদা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলার পেস্ট করে নিয়েছি। এবার এই মশলার পেস্টটা তেলের ওপরে দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো আর দিলাম অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে কষাতে থাকবো মশলা আলু একসাথে। এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটাও তেলের ওপর দিয়ে দেবো। দু চামচ দিয়ে দেবো তেলের ওপর। দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জলটা। আরও আমি ভালোভাবে নাড়াতে থাকবো, সুন্দরভাবে কষিয়ে নেব। আরও কিছুক্ষণ কষাবো। এবার দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা মুগের ডাল। ভালোভাবে কিছুক্ষণ কষাতে থাকবো। এবার দিয়ে দিয়েছি কড়াইয়ে মোচা, দিয়ে দেব লবণ।
একসঙ্গে ভালোভাবে কিছুক্ষণ নাড়াবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল, বেশি জল দেব না, কারণ মোচা মুগ ডাল সবই আগে থেকে আমার সিদ্ধ করা ছিল। আলুও ভালো করে মশলার সাথে সিদ্ধ হয়ে গেছে নাড়াতে নাড়াতে। এখানে আমি দিয়ে দেবো দু চামচ চিনি। মোচার তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আরও ভালোভাবে মোচা মুগ ডাল সব সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাও বাড়াতে বাড়ানো থাকবে। পাঁচ মিনিট পর আসছি। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, আরও ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো নারকেল কোড়া। আর দেব ভাজা মশলা। ভাজা মশলা আমি করেই রেখে দিই একটা কৌটোতে, এতে এলাচও দেওয়া আছে, তাই আমি আর গরম মশলা দেব না। মোচা আমার রান্না হয়ে গেছে। এবার নামাবার আগে দিয়ে দেবো অল্প একটু ঘি। এটা আমার বাড়িরই বানানো ঘি। এ দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে ফেলবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। নামানোর পর আসছি তোমাদের সামনে। এই দেখো আমি নামিয়ে ফেলেছি বাটিতে, দুটো জায়গায় নামিয়েছি আর একটা বড় বাটিতে নামিয়েছি। এটা তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখে বলো কেমন লাগছে আমার মোচার রেসিপি, জানিও কমেন্টের মাধ্যমে। আবার ফিরে আসবো অন্য কোনো রান্না নিয়ে। আমার এই রান্নাগুলো দেখতে তোমাদের কেমন লাগছে, টুকিটাকি রান্না, কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড ফলো করে দিও। টাটা বন্ধুরা।